বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি নেক আমল সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক ব্যক্তির তিন বন্ধু ছিল। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন সে তার তিন বন্ধুকে ডেকে পাঠালেন এবং বললেন, আমি পরপারের যাত্রী হতে যাচ্ছি, এই মুহূর্তে তোমাদের কার করণীয় কি? প্রথম বন্ধু বলল, আমি এই জগতে তোমার সাথে প্রতি মুহূর্ত ছিলাম, এখন তোমাকে কবর পর্যন্ত পৌঁছে দেয়া আমার দায়িত্ব, এরপর আর কিছু করতে পারবো না। দ্বিতীয় ব্যক্তিকে এ সম্পর্কে প্রশ্ন করা হলে অনুরূপ উত্তর। এর সাথে বলল, মাঝে মাঝে তোমার কবরে পুষ্প ছিটিয়ে দেব। তৃতীয় বন্ধুকে প্রশ্ন করা হলে সে বলল, আমি সব সময় কবর, হাসর ও পুলসিরাতের সর্ব অবস্থায় তোমার সাথে থাকব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো এ তিন বন্ধু কারা? প্রথমজন হলো তার সম্প্রদায়, মৃত্যুর সাথে সাথে তারও মৃত্যু হয়ে যাবে, যা তার আর কোনো উপকারে আসবে না। দ্বিতীয়জন হলো তার সন্তান, মৃত্যুর পর কিছুদিন পর্যন্ত তার কবর জিয়ারত করবে, এরপর ভুলে যাবে। আর তৃতীয়জন হলো তার স্বীয় নেক আমল, যা তার সঙ্গী হয়ে থাকবে, কবর, হাসর, মিজান পর্যন্ত তার সাথে থাকবে, তাকে ফেলে কোথাও যাবে না। সুতরাং আসুন আমরা সবাই নেক আমলের উপর অটল থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।